না?
হুম।
হুম, দুজন মুসলিম? তুই মুসলিম? আসলে তুই মুসলিম? সত্যি করে বল।
সত্যি।
তোর ব্যবহারে তো বোঝা যাচ্ছে না যে তুই মুসলিম। হ্যাঁ,
ভালো হয়েছে,
কিসে ভালো হয়েছে মানে?
ভালো হয়েছে। না বুঝলা নাই?
চলে যাবি আর ডিস্টার্ব করবি না। এই যে হিন্দু কবিরাজের কাছে নিয়ে যেতে চাইছিল, তখন ওই যে পাঁচটা বসছি লাগাইয়া নাকি শাস্তি দিতে চাইছিল,
কিচ্ছু করতে পারতো না, কিচ্ছু করতে পারতো না, কিচ্ছু করতে পারতো না।
এটাই ভালো হইতো। মাদ্রাসা ছাত্রদেরকে তোরা ডিস্টার্ব করস কে? হ্যাঁ, আবার মুসলিম দাবি করস। হুম, কিরে মুসলিম পরিচয় দেস, আবার মাদ্রাসা ছাত্রদেরকে ডিস্টার্ব করস।
বলছেন আমার নজরে পড়ছে।
তোর নজরে পড়ছে, তুই যা আমার নজরে পড়ছস,
হুম। তো কি কি হয়েছে?
কি হয়েছে বুঝবি, অপেক্ষা কর, সবুর কর।
হ্যাঁ। হুম।
আরেকজন কোথায়?
জানি না,
ওরা ডাক,
আসবে না।
অসদ্য গোষ্ঠী আসবে। আল্লাহ আপনার কোরআনের শক্তি জাহের করে দেন। যদি আরো কোনো জিন্নাত থেকে থাকে, ওই জিনটাকে এই মুহূর্তে ওর শরীরে হাজির করে দেন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মাহাশার জলদি এসে হাজির হ।
আদাব।
আপনি হিন্দু?
হ্যাঁ।
আপনারা দুইজন দুজন ডিস্টার্ব করেন নাকি ও একা ডিস্টার্ব করে?
ও একা ডিস্টার্ব করে, আমি ওর সাথে থাকি।
ওর সাথে থাকেন। মুসলিম আর হিন্দু দুজনে দুষ্ট পাতিলেন কেমনে
এমনি থাকি আমরা।
একসাথে?
হুম। সাতজন আমরা, সাতজন আমরা।
হুম, সাতজন। সাতজনে কি ওর কাছে আসে?
না,
কে কে আসে? আপনারা দুইজন?
আমি ওর সাথে থাকি কিন্তু ওর কাছে আমি যাই না, ও যায়।
আপনারা দুইজনকে বন্দি করলাম। বিসমিল্লাহ।
ওর কাছ থেকে চলে যাবেন, চলে যাবেন, আপনি পিছনে যান।
হুম।
এই মুসলমান যে আছে সামনে আসো। হিন্দু তার ব্যবহার এত ভালো, এত ভদ্র, আর তুই মুসলিম পরিচয় দেস, তোর ব্যবহার এত লুচকা। হ্যাঁ কিরে,
এত কথা কইতে পারবো না, জামগা।
কই যাবি গা?
কেন মন চাই?
তুই নজরে পড়ছস,
একটু আগে না যাইতে কইছেন,
তোরা যাইতে কই নাই আমি,
কইছেন না যাইতে গা,
তুই নজরে পড়ছস আমার।
কি হইব?
কি হইব?
হুম,
ধৈর্য ধর। ইব্রাহিম হুজুর আপনাকে স্মরণ করতেছি, শয়তানটাকে কিছু উত্তম মাধ্যম দেন। মুসলমান পরিচয় দিয়ে মুসলমানকে কষ্ট দেয়, ব্যবহার খারাপ করে, মাথায় জোরে জোরে আঘাত করেন, পিঠে আঘাত করেন, শাস্তি বাড়ায় দেন, জোরে জোরে আঘাত করেন,
বন্ধ কর।
আরো জোরে আঘাত করেন।
ওদেরকে অন্ধ বানায় দেন, যতদিন বাসা থাকবে যেন আর কাউকে না দেখতে পায়। আর নজরে নাকি পড়ছে, ওর চোখ দুটো উঠায় ফেলান,
আর কিচ্ছু করবো না, চলে যাবো।
যাইতে হবে না। ইব্রাহিম হুজুর ওর চক্ষু দুইটা উঠায় ফেলান,
কিচ্ছু করবো না, চলে যাবো বলছি তো।
আর সাথে যে বন্ধু আছে আরেকটা, ওইটাকে অন্ধ করে দেন, দুটাকে অন্ধ করে দেন।
শরীর জ্বলে যায়।
আর ডিস্টার্ব করবি?
না না,
হ্যাঁ, কেন নজরে না বলে পড়ছে?
আর করবো না, আর করবো না,
হুম, তোরা এখন চোখে দেখতে পাস?
না না
হ্যাঁ, চোখ আছে নাই?
না না,
ইব্রাহিম হুজুর এই চক্ষু দুইটাকে জ্বালায় দেন আগুনে।
কষ্ট হইতাছে অনেক, চলে যাবো।
ঠিক আছে, যা, চলে যা, আর কোনোদিন দেখতে পারবে না কাউরে, অন্ধ অবস্থায় চলে যা। বিসমিল্লাহির রহমানির একটু বসেন, চোখ খুলেন। ঠিক আছে?